গতকালকে রে আমি কলম পত্রিকাতে দেখতেছিলাম, ওই শুক্রবার দিন একটা দিন দুনিয়া বলে একটা পেজ দেয়, তো ওই পেজে দেখছিলাম যার বাড়ি রয়েছে গিয়ে দেখে আসবেন, হ্যাঁ একটু খেয়াল করে নেবেন। তো একটা ছোট্ট একটা গল্প তুলে দিয়েছে একদম কয়েকটা লাইনে। তো একজন শাসকের পিরিয়ডে, শাসকটার নাম কি সুলেমান নাকি একটা নাম দিয়েছে, আমার স্মরণ আসতেছে না। সেই শাসক একদিন ছদ্মবেশে তার রাজত্ব ঘুরতে বার হয়েছে। মানে তিনি রাতের বেলা কোন একটা স্বপ্ন দেখেছেন আর তার কারণেই তিনি বার হয়েছেন দেখতে এলাকা। এই এলাকা পরিদর্শন করতে গিয়ে দেখতে পেল যে একটা জায়গাতে গিয়ে দেখছেন একজন মানুষ মারা গিয়েছে। আমার দিকে ধ্যান দেন, গভীরভাবে আলোচনাটা নেবেন। লোকটা মারা গিয়েছে, তো তার দাফন করার জন্য, কবর খোঁড়ার জন্য, জানাজা নামাজ পড়ার জন্য কেউ রাজি হচ্ছে না। জানাজার নামাজ নামাজ পড়ার জন্য কেউ রাজি হচ্ছে না। বিশ্বাস করেন, আমার দেশের ইমাম সাহেবগুলো যদি বসিরহাট হুজুরির লেখা এই ফতোয়া একবার মারে না, ও চাকরি ও চাকরির সঙ্গে সঙ্গে বটতলায় চলে যাবে। যদি ইমাম সাহেব বলে যে বেনামাজিগা নামাজ আমি জানাজার নামাজ পড়াতে পারবো না, ও চাকরি থাকবে? বেনামাজির বেনামাজির জানাজা নামাজ আলেমরা পড়াতে পারবে? জানেন আপনারা? বসিরহাট হুজুরের কেতাবটা দেখে নেন। হুজুর বলেছে ওই ওই বেনামাজি কোনো মাল টালতে তার দিয়ে নামাজটা পড়বে। কত ভয়ানক বিষয় একটুখানি বোঝেন। তো এই লোকটার জানাজাতে কেউ অংশ নিতে চাচ্ছে না, কারণ কি? আশপাশে জিজ্ঞাসা করলে পেলেন যে লোকটা মাতাল, মদ খেত, নামাজ পড়তো না, জুয়া খেলতো, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা শুনলেন। এই সব কথাবার্তা শোনার পরে বাদশার মনে কিছু জানার আগ্রহ তৈরি হল। জি এরকম একজন মানুষ মারা গেছে, একটা মানুষও পাওয়া যাচ্ছে না তার জানাজাতে অংশ নেওয়ার জন্য। যাই ওর বাড়ি যাই। তোর বাড়ি গিয়ে গিয়ে দেখলো বিবি খুব ক্রন্দন করছে, খুব কাঁদছে। বিবিটারে জিজ্ঞাসা করলো যে কিছু মনে নেবেন না, এই আপনার স্বামী কেমন ছিল? স্বামী কত ভালো ওটা সব থেকে ভালো বলতে পারে, বলেন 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 বিবি। আর বিবি কত ভালো ওটা সব থেকে ভালো বলতে পারে স্বামী। বন্ধু জিজ্ঞাসা করলেন যখন, তো বিবি তখন বলল যে হুজুর, দুনিয়ার মানুষ জানে যে আমার স্বামী মাতাল, আমার স্বামী মাতাল, কিন্তু আমি তার বিবি বলছি আমার স্বামী মাতাল ছিল না। একটু মহব্বত করে বলুন। তো এই সারা দেশের লোক বলতেছে মাতাল, আর তুমি বলতেছো মাতাল না। বলে হ্যাঁ আমি বলছি তো মাতাল। লা।
বলছি এরা যতগুলো কথাবার্তা আমার স্বামীর নামে তোহমত দিয়েছে, একটাও আমার স্বামী আদর্শের সাথে মিলেনি। আমার স্বামী মদ কিনতেন, মদ কিনতেন, মদ কিনে বাড়ি এসে ওই বাড়ির একটা সাইডে ঢেলে দিতেন, মদ ঢেলে দিতেন। আর আমি নিজে কানে শুনতাম আমার স্বামী বলতো, আল্লাহ এই মদগুলো আজকে বাজার থেকে এনে ঢেলে দিছি, মানে অনেক মানুষ এই মদ আর খেতে পারলো না, তারা মদের নেশা থেকে বেঁচে গেল, মদের নেশা থেকে। এরকম বেশ কিছু কথা বল। এই যারা জুয়া খেলে তাদের কিছু পয়সা কড়ি দিতেন, জুয়া খেলার জন্য না, দুশো টাকা দিয়েছে ভাই, কথা দে এক সপ্তাহ তুই জুয়া খেলবি, তো দেখতে ফাও ফাও যে দুশো টাকা আসে তা জুয়া খেলতে যাবো কেন? তো তিনি বলছেন যে হযরত, আমি মাঝে মধ্যে আমি আমার স্বামীকে বলতাম যে আপনি যে এই সমস্ত কর্ম করে বেড়াচ্ছেন আর দেশের লোক জানে আপনি মাতাল, আপনি মারা যাওয়ার পরে কেউ আপনার জানাজা নামাজ পড়বে, কেউ ধারে পাশে আসবে না। তো আমার স্বামী মাঝে মধ্যে বলতো, শোন, দুনিয়ার কেউ আমার নামাজ পড়ুক আর না পড়ুক, আমি কথা দিচ্ছি আমার জানাজার নামাজ পড়াবে এ দেশের যিনি শাসক বাদশা, সে পড়াবে এ দেশের নামাজ, আর আমার জানাজার নামাজ পড়া পড়ানোর জন্য দেশময় ডিক্রি জারি করে এত বড় জানাজা আমার হবে তুই কল্পনা করতে পারিস নি, এ দেশে অত বড় জানাজা কোনোদিন প্রতিষ্ঠিত হয়নি। দেখা গেল একদম লোকটার কথা সত্য। সম্রাট তখন মহিলাটারে আশ্বস্ত করে বললেন, মা কাঁদবেন না, আমাদের দেখে হয়তো আপনি চিনতে পারছেন না, কিন্তু আমি হলাম এদেশের বাদশাহ, আমি এসেছি আপনার স্বামীর জানাজা পড়া পড়া, আর আমি দেখতেছি কি আপনার স্বামীর জানাজা না পড়ে থাকে। বাদশা যদি হুকুম জারি করে এই এলাকার লোকের জানাজায় জাতি হবে, যদি না যায় কপালে মুসিবত আছে না? তো হুকুম জারি করে দিয়েছে, দেখা গেল তার জানাজা কমপ্লিট হয়ে গেল। আমি যেটা বোঝাতে চাচ্ছি, দেশের লোক জানতো মাতাল, দেশের লোক জানতো মাতাল, কিন্তু বিবি সার্টিফিকেট দিচ্ছে যে আমার আমার স্বামী আমার চোখের সামনে বা আমার অবর্তমানে আমি কখনোই দেখিনি আমার স্বামীকে এক ফোঁটা মদ পান করতে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সব সময় মানুষের বাহ্যিক আবরণ দেখে বিচার করতে নেই, করলেই আপনি ঠকবেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা মসজিদুন নববীর প্রথম মুয়াজ্জিন শুধু না, তামাম দুনিয়ার ঈমানদার।
ইমানদারদের ভিতরে তিনি হলেন প্রথম মুয়াজ্জিন, তিনি দিয়েছেন আজান। আর ওই মসজিদের যিনি ইমাম, দুনিয়ার শ্রেষ্ঠ ইমাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নসিব তাদের কত ভালো, শ্রেষ্ঠ মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে আসতো, শ্রেষ্ঠ ইমামের পিছনে তারা নামাজ আদায় করত। এজন্যই তো কবি কি সুন্দর করে বলেছেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বেলালে মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও বাবাজি ভাইজানেরা, আলোচনা আমি লম্বা করব না, শেষ কটা কথা মাথায় না। আল্লাহ পাকের নবী ওই মসজিদুন নববীর পাশেই রয়েছেন, পাশাপাশি হুজরা। অথচ মসজিদে নামাজের সময় হয়ে গেল, আমার নবী মসজিদে এলো না। মসজিদে ভরপুর নবী সাহাবারা নামাজ পড়বে, কিন্তু নবী মসজিদে আসেনি। আল্লাহ নবীর একজন সাহাবা পাশের সাহাবাকে জিজ্ঞাসা করলেন, ওগো দয়ার নবী, প্রিয় সাহাবা, আল্লাহর নবী এই মসজিদুন নববীর পাশেই রয়েছে, অথচ নবী কেন মসজিদে এলো না নামাজ পড়তে? তার মানে নবীর সাহাবা জানে না রাসূলের অবস্থা। আল্লাহর নবীর প্রিয় সাহাবা পাশ থেকে খুব ছোট্ট করে আওয়াজ দিয়ে বললেন, ও নবী আল্লাহর নবী বড় কষ্টে রয়েছে, আমার নবী বড় অসুস্থতার ভিতরে রয়েছে, কখনো জ্ঞান ফিরে পাচ্ছেন তো কখনো জ্ঞান হারিয়ে ফেলছেন। এমত অবস্থায় নবী মসজিদুন নববীর পাশেই রয়েছে। আমরা অপেক্ষা করছি, ধৈর্য ধরে বসে রয়েছি, আমার নবী একটু সুস্থতা লাভ করলে তিনি মসজিদে আসবেন আর আজকে আমাদের নামাজের জামাতের ইমামতি করবেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইমাম মুয়াজ্জিনের সঙ্গে কি আচরণ করি আর রাসূলের সাহাবাদের আচরণটা শিক্ষা নেন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আরো একজন বিখ্যাত সাহাবা ঠেলে উঠলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তিনি দাঁড়িয়ে বললেন, ও নবীর সাহাবারা, দেখতে দেখতে নামাজের সময় শেষ লগ্নে এসে হাজির। কত সময় বসে রয়েছে ভাবেন। আমার মসজিদে দু মিনিট ইমামের আসতে দেরি হলি তখন মেজাজ ঠিক থাকে না, অথচ ইমাম যে কি জন্য দু মিনিট দেরি করেছে ও আমাদের বোঝার ক্ষমতাও অনেকের নেই। ঠিক বলছি না? সেদিন দেখতেছিল একটা মসজিদে নামাজের সময় হয়ে গেছে, তো ইমাম সাহেব গেছে পেশাব ফিরতে, দু এক মিনিট বাকি রয়েছে, ইমাম সাহেব পেশাব ফিরতে গেছে। তো কটা মুসল্লি তখন দেখেছো হুজুর এতক্ষণ বসেছে, আর যেই নামাজ পড়ানোর সময় হয়েছে আর হুজুর এবার গেছে পেশাব ফিরতে। কেন পেশাবটা আগের থেকে ফিরে রাখা যায় না? যে ভাই পেশাব পায়খানা ও নির্দিষ্ট সময় বলে বলে আসে না, কি বলেন যে সামনে বছরের জানুয়ারি মাসের তিন তারিখে বেলা তিনটের সময় পায়খানা হবে, বলে টলে আসে নাকি? আসলে যে ইমাম নামাজের ওই অল্প একটু আগে ইস্তেঞ্জাতে চলে গেছে, এ তো আপনার ভালো। ইমাম ওইটা চেপে রেখে যদি নামাজ চালাতো নামাজ তো হয়ে যেত মকরু, নামাজ হয়ে যেত মকরু। ইমাম মকরুহ থেকে বাঁচানোর জন্য দু মিনিট দেরি হোক আমি পেশাবটা ফিরে ওযু করে আসি। তো ইমাম ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? এই জন্য প্রত্যেক মুসলিম নর নারীর জন্য জ্ঞান অর্জন করা হলো ফরজ, অত্যাবশ্যক, অবশ্যই কর্তব্য। প্রত্যেক মুসলিম নর নারীকে জ্ঞান অর্জন করতেই হবে।